Hello friends, back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ 2024 সালের মা দুর্গার কাঠামো পুজো করেছি আমি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেখতে থাকুন, আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে পেপার মা দুর্গা 2024 পার্ট 1। চলুন দেখতে থাকুন, যদি ভুল ত্রুটি করে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমার চ্যানেলে আসছে আমি আমার বন্ধু কিভাবে মাটি দিয়ে মা দুর্গার প্রতিমা বানাই সেই ভিডিও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে। কিভাবে আমি আমার বন্ধু অনুরাগ মিলে কিভাবে মাটি দিয়ে দুর্গার প্রতিমা বানাই, যদি ওই ভিডিওটাও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওই ভিডিওটাও আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসবে।
সবার প্রথমে আমি এখানে ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম। তারপরে এখানে ফুল দিয়ে আরে ভালো করে সাজিয়ে নেবো, মালা আরে ঠাকুরকে পরিয়ে দেবো, তারপরে বাদ বাকি কাজ আবার করবো। এবার এখানে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে নেবো, লাল চন্দনের ফোঁটা নেবো, তারপরে সাদা চন্দনের ফোঁটা নেবো, তারপরে বেল গাছে, আমাদের এখানে বাড়ির কাছে বেল গাছ ছিল, সেই বেল গাছের গোড়ার মাটি দিয়ে ভালো করে যত মঙ্গল চিহ্ন দিয়ে ফোঁটা, মানে শুভ জিনিস দিয়ে ফোঁটা দেওয়া যায় আমি দিয়েছি। এরপরে দেখতে থাকুন কী হয়। এই যে নিচে বাঁশ দিয়ে কাঠ দিয়ে যে দুর্গার প্রতিমাটা হচ্ছে, এইটা আমি আর আমার বন্ধু মিলে করছি, আমি আমার বন্ধু অনুরাগ মিলে। কিন্তু যেই পেপার প্রতিমা দুর্গা মায়ের ভিডিও আছে, যে কাগজ দিয়ে যে দুর্গা প্রতিমা বানাই, ওই ভিডিওটাও আসবে। কিন্তু যে কাঠের যেটা বাঁশ কাঠ দিয়ে হচ্ছে ওটা আমি আর আমার বন্ধু অনুরাগ মিলে বানাচ্ছি। এইখানে চারদিকে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ চারদিকে থাকবে, তাই চারদিকে চারটে গাঁদা ফুল দিয়েছি। ও মঙ্গল চিহ্নের ওপরে খড় দিয়ে বেলগাছের গোড়ার, আমাদের বেলগাছের গোড়ার মাটি দিয়ে, মানে খড়ের ওপরে মাটি দিয়ে যে কাজটা হয় ওই কাজে শুভ সূচনা করছি, মানে এরকম একটা জিনিস আমরা ফুটিয়ে তোলবার চেষ্টা করেছি। এবার ওখানে লাল চন্দনের ফোঁটা দিলাম।
ওপরে কাঠামোর গায়ে সিঁদুরের ফোঁটা ও সিঁদুর মাকে পরিয়ে দিলাম ওপরে কাঠামোর গায়ে। কাঠামোর সামনে ফুল দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। এবার ঘটের ওপরে আমি ভালো করে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে নেবো। তারপরে ঘরটা জলপূর্ণ করে আমসর দিয়ে ফুল দিয়ে স্থাপন করব। এখানে মা দুর্গার নাম নিয়ে ঘরটাকে স্থাপন করলাম মা দুর্গার নাম নিয়ে। এবার মায়ের কাছে ভালো করে মনস্কামনা জানিয়ে মায়ের চরণে ফুল নিবেদন করব। এরপর একে একে যেসব জিনিস দিয়ে আরতি করবার করে নেবো। সবার প্রথমে পঞ্চপ্রদীপ ও কর্পূর দিয়ে আরতি করলাম। তারপরে পানি শঙ্খ আর ইত্যাদি জিনিস দিয়ে আরতি করবো। চলুন দেখতে থাকুন।
এরপর আমি প্রদীপ দিয়ে আরতি করে নিয়েছি, আর আমি আম গাছের ডাল দিয়েও আরতি করেছিলাম, ওটা আমি দেখাতে পারছি না। এরপরে আস্তে আস্তে এইগুলো করে নেওয়ার পরে পুজো সুসম্পন্ন করেছি।
আশা করছি আপনাদের সবারই ব্লগটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসছি, পরবর্তীকালে আশা করছি এরকম একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হবে। আজ আসছি, টাটা।